আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। নির্ধারিত সময়ে আয়কর রিটার্ন জমা না দিলে আপনি যে সমস্যায় পড়তে পারেন উক্ত বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। নির্ধারিত সময়ে অনেকেই বিভিন্ন কারণে আয়কর রিটার্ন জমা দিতে পারেন না, তাই চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডকে এক মাস সময় বৃদ্ধির অনুমোদন দেওয়া হয়েছে। সর্বশেষ দুই হাজার বিশ সালে নভেম্বর মাস জুড়ে আয়কর মেলা অনুষ্ঠিত হয়েছিল। এরপর এর আদলে সংক্ষিপ্ত পরিসরে আয়কর সেবা দেওয়া হয়েছে। আইন অনুযায়ী ব্যক্তি পর্যায়ে করদাতাদের জন্য রিটার্ন দাখিলের সময় পহেলা জুলাই থেকে তিরিশে নভেম্বর এবং কোম্পানি আয়ের রিটার্নের জন্য পনেরো জানুয়ারি পর্যন্ত নির্ধারিত রয়েছে। করদাতাগণ নির্ধারিত সময়ে কর পরিশোধ করতে না পারলে বা রিটার্ন দাখিল করতে না পারলে আপনার করণীয়: সময় বাড়ানোর আবেদন। নির্দিষ্ট সময়ের বাইরে করদাতারা সর্বোচ্চ চার মাস সময় বাড়াতে পারেন। সংশ্লিষ্ট সার্কেলের উপকর কমিশনার দুই মাস সময় বাড়াতে পারেন এবং অতিরিক্ত সময়ের জন্য যুগ্ম কর কমিশনারের অনুমোদন ক্রমে আরও দুই মাস বাড়ানো যেতে পারে। ব্যর্থতার জন্য জরিমানা। যৌক্তিক কারণ ছাড়া রিটার্ন দাখিলে ব্যর্থ হলে উপকর কমিশনার সর্বশেষ নিরূপিত আয়ের দশ শতাংশ জরিমানা আরোপ করতে পারেন। জরিমানার ন্যূনতম পরিমাণ এক হাজার টাকা। নির্ধারিত সময়ের মধ্যে জরিমানা সহ কর পরিশোধ না করলে প্রতিদিন পঞ্চাশ টাকা করে অতিরিক্ত জরিমানা আরোপ করা হবে। রিটার্ন দাখিলের পরও অনিয়মের জন্য জরিমানা। রিটার্ন দাখিল করলেও বেআইনি কার্যকলাপ হলে বিভিন্ন ক্ষেত্রে জরিমানার বিধান রয়েছে। যেমন যদি কেউ অন্যের বা জাল টিআইএন নম্বর ব্যবহার করেন তাহলে বিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আয়ের তথ্য গোপন করলে বিভিন্ন হারে জরিমানা হতে পারে। আপিলের সুযোগ। আয়কর কর্তৃপক্ষের আদেশে অসন্তুষ্ট হলে করদাতা আপিল করতে পারবেন। আপিলের জন্য নির্ধারিত ফর্ম ও পদ্ধতি রয়েছে এবং আপিল কর্তৃপক্ষ শুনানির জন্য তারিখ ও স্থান নির্ধারণ করবেন। যদি কোনো করদাতা তিরিশ নভেম্বর বা কর দিবসের পরে রিটার্ন দাখিল করতে না পারেন তাহলে অন্তত ছয় ধরনের সুবিধা পাবেন না। কর অব্যাহতির সুবিধা পাবেন না, অর্থাৎ যে কোনো ধরনের কর অব্যাহতি প্রাপ্ত আয় করযোগ্য হিসেবে বিবেচিত হবে।
করমুক্ত আয়ের সুবিধা পাবেন না। হ্রাসকৃত হারে কর প্রদানের সুবিধা পাবেন না। বিনিয়োগজনিত কর রেয়াত সুবিধা পাবেন না। আয়কর আইন দুই হাজার তেইশের ধারা একশো চুয়াত্তর অনুযায়ী অতিরিক্ত কর পরিশোধ করতে হবে। আয়কর আইন দুই হাজার তেইশের ধারা দুইশো ছেষট্টি অনুযায়ী নির্ধারিত হারে জরিমানা দিতে হবে। আয়কর রিটার্ন জমা না দিলে আরও কিছু সমস্যা হতে পারে। নির্ধারিত সময়ে রিটার্ন জমা না দিলে পরবর্তীতে ট্রেড লাইসেন্স করতে পারবেন না। আয়কর জমা দেওয়ার তথ্য ভিসার জন্য প্রয়োজন হবে। সময় মতো রিটার্ন না দিলে এক হাজার টাকা অথবা আগের বছরের ট্যাক্সের দশ পার্সেন্ট জরিমানা হতে পারে। যেটি বেশি হবে সেটি পেনাল্টি হিসাবে ধরা হবে। কয়েক বছর ধরে রিটার্ন দাখিল না করলে প্রতিদিন পঞ্চাশ টাকা করে জরিমানা হতে পারে। পুরনো করদাতাদের ক্ষেত্রে গত বছরের করের পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়তি দিতে হতে পারে। করযোগ্য হলেও কর না দিলে তিন ধরনের জরিমানা হতে পারে। বকেয়া করের পঁচিশ শতাংশ বাড়তি জরিমানা, প্রতি মাসে দুই শতাংশ সরল সুদ এবং বকেয়া করের সম জরিমানা।